আমার সুন্দর লাগে।
ও
তোরে সুন্দর করে সাজাই দিও যদি।
তুই আমার ইচ্ছে করে বাজে করে সাজাই
খালি ফাউন্ডেশন দিলে খালি সুন্দর
যাতে আমারে দেখলে বেশি সুন্দর না লাগে।
নমুনা।
যা ভাই, আমি ব্লগ করতেছি, তুই ব্লগের মধ্যে এটা দিবি না।
তো তোরে সুন্দর করে কইতাছি, ভালো করে সাজাই দিচ্ছি, ভালো লাগে না, রাত্রি দাও না, এত ভালো লাগে না।
এখন আমি ব্লগ করতেছি।
তোর ব্লগের গোষ্ঠী কি নাই? তুই আমার ভিডিওর মধ্যে আইসস না, তুই ব্লগ করে উল্টাইলে।
আজাইরা কেচালের পর বেরিয়ে পড়ি স্টেডিয়ামের উদ্দেশ্যে।
Zulekha, look the camera.
স্টেডিয়ামে গিয়ে দেখতে পাই আমাদের NDKA Karate টিমের পাশাপাশি বিভিন্ন ধরনের মার্শাল আর্ট টিম এবং বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা এসেছিল কুচকাওয়াজ প্রদর্শন এবং ডিসপ্লে করতে। স্টেডিয়ামে গিয়ে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করি, তারপর সবার সাথে তাল মিলিয়ে আমরা NDKA Karate টিমও আমাদের কুচকাওয়াজ প্র্যাকটিস করা শুরু করে দেই। আমরা সবাই একসাথে লাইনে দাঁড়ানোর পর মহান বিজয় দিবস উপলক্ষে কোরআন তালাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে বিজয় দিবসের এই অনুষ্ঠানটি শুরু করা হয়। তারপর সবাই মিলে একই সুরে গেয়ে উঠি আমাদের প্রিয় জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এরই মাঝে পায়রা ওড়ানো এবং বেলুন আকাশে ওড়ানোর মাধ্যমে এই অনুষ্ঠানের মহান সূচনা করা হয়। অনুষ্ঠানটি শুরু হওয়ার কিছুক্ষণের মাঝে অন্যান্য কুচকাওয়াজ দলের সাথে তাল মিলিয়ে আমরা NDKA টিমও আমাদের কুচকাওয়াজ প্রদর্শন করি।
কুচকাওয়াজের পরে আমাদের সকলের টেনশন ছিল আমাদের মেইন ডিসপ্লে নিয়ে। এখানে আমি পা দিয়ে পাতিলটি ভাঙার চেষ্টা করছিলাম, বাট অবভিয়াসলি আমি পারিনি। এখানে মূলত সেন্সি আমাদেরকে দিয়ে রিহার্সাল করাচ্ছিল যে কে কিভাবে কোন জিনিসটা ভাঙবে। সেন্সি আমাদের NDKA প্লেয়ারদেরকে বুঝিয়ে দিচ্ছিল যে কিভাবে অ্যাটাক করে ব্রেকিংয়ের কাজগুলো করতে হবে। সেই অনুযায়ী আমাদের ব্রেকিং কুইন প্র্যাকটিস করছিল যে কিভাবে টাইলসগুলো ব্রেক করবে ডিসপ্লের সময়। আর এদিকে আমরাও আমাদের পারফরমেন্সটা প্র্যাকটিস করা শুরু করে দিয়েছিলাম, যেখানে আমাদের চারজন ইফটিজারের ধোলাই করতে হবে। আমাদের সেন্সি আমাদেরকে খুবই ডিটেলসে ব্যাপারগুলো বুঝিয়ে দিচ্ছিলেন যাতে আমাদের বুঝতে কোনো অসুবিধা না হয় এবং আমরা সেই অনুযায়ী প্র্যাকটিস করছিলাম। প্র্যাকটিস শেষে আমরা NDKA team balloon ফুলানো শুরু করি, কারণ আমাদের ডিসপ্লেতে বেলুনের একটা অংশ ছিল। সবার হাতে বেলুন ধরিয়ে দেওয়া হয়েছিল। আমাদের প্ল্যানটা ছিল এরকম, আমাদের তাইকো সুদান কাতা করার পরে আমরা স্টেজে বেলুনগুলো ফাটিয়ে দিব। ফাইনালি এতক্ষণ অপেক্ষা করার পর আমরা প্রত্যেকেই তৈরি হয়ে যাই আমাদের ডিসপ্লের জন্য এবং ডিসপ্লে শুরু হয়ে যায়। আমাদের ডিসপ্লেতে ইনক্লুডেড ছিল বিভিন্ন কাতা, ডান্স, নানচাকু প্রদর্শন, ব্রেকিং এবং ছোট্ট একটা সেলফ ডিফেন্স অ্যাক্টিং। এই অসাধারণ ডিসপ্লের সাথে আমাদের গানটি ছিল দেখিনি যুদ্ধ শুনেছি শুধু, কিন্তু কপিরাইটের কারণে আমি গানটি ইউজ করতে পারছি না।
গাইস, হাত কেটে গিয়েছে পাতিল ধরতে গিয়ে। আমার মা ধরে আমরা পাতিল ভেঙে পড়েছে।
তোর মাথা কেন ফুটলো না রে?
আর হে হচ্ছে নাচছে।
ফুটাউলি ডান্স।
গাইস, কেটে গিয়েছে।
গাইস, আমার মেহিতি
গাইস, ওর 2 দিন পর বিয়ে,
তোর বিয়া।
নতুন বউ আমাদের সাথে আছে। আর পিছে হচ্ছে আমাদের
ওর হাজবেন্ড কিছুক্ষণ আগে এখানে এসেছিল।
এ ও পরে একটু হালকা দেখা সাক্ষাৎ করছে।
সব মিছা কথা, সব মিছা কথা, সব মিছা কথা, সব সব মিছা কথা।
তারপর আমাদের এনডিকের সকল টিম মেম্বাররা বসে যায় ব্রেকফাস্ট করতে। সকলেই কিছুটা ক্লান্ত ছিল কুচকাওয়াজ এবং ডিসপ্লের পর, তাই সবাই মিলে রেস্টও নিচ্ছিল এবং কিছুটা গল্পও করে নিচ্ছিল।
এরপর সেন্সি আমাদের সবাইকে শশার ট্রিট দেয়। এত পরিশ্রমের পর ঠান্ডা ঠান্ডা শশা খেতে খুবই ভালো লাগছিল। তারপর দুই খালাকে নিয়ে আমি বেরিয়ে পড়ি সম্পূর্ণ স্টেডিয়ামটা ঘুরতে এবং কিছু ব্লগের ক্লিপ নিতে। আর এদিকে অন্যান্য মেম্বাররা নিজেদের মধ্যে ফটো সেশন এবং রিল্যাক্সেশন করছিল। ঘুরে ঘুরে দেখলাম স্টেডিয়ামে বিভিন্ন ধরনের বেলুন, ফুচকা, ভেলপুরি, চটপটি এবং বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেম বসেছিল। দুইজন খালার পরামর্শে আমরা তিনজনেই নিয়ে নিই বুটের এই ভর্তাটি, যেটি খেতে খুবই মজা ছিল। তারপর খুঁজে খুঁজে পেয়ে যাই সেই কাঙ্ক্ষিত চিত্রকারকে, যার কাছ থেকে আমরা তিন বান্ধবী আমাদের গালে সুন্দর একটা পতাকা আঁকিয়ে নেই। এখানে আমাকে হাসতে মানা করছিল চিত্রটা সুন্দর করে আঁকার জন্য, তাই আমি তুবা খালার উপর হালকা রাগ ঝাড়লাম। দেন আমাদের তুবা খালা এবং জুলেখা খালা এখানে একটি ভাইয়ার কাছে ইন্টারভিউ দেন। আমাদের গালের এই সুন্দর চিত্রগুলো আঁকার জন্য চিত্রকর আমাদের এক একজনের কাছ থেকে 30 টাকা করে নিয়েছিল, যেটা খুবই এক্সপেন্সিভ। তারপর আমরা অপেক্ষা করছিলাম আমাদের পুরস্কারের জন্য, যেখানে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছিল যে কোন দল ফার্স্ট, সেকেন্ড কিংবা থার্ড হয়েছে। আমরা ফার্স্ট, সেকেন্ড কিংবা থার্ড হইনি, তবে আমরা অংশগ্রহণের জন্য একটি পুরস্কার পেয়েছি। তারপর NDKA পরিবারের সবাই মিলে আমাদের ক্রেস্টের সাথে ছবি তোলা শুরু করলাম।
ফিলিং কেমন? ফিলিং জানতে চাইছি।
ও খুবই ভালো।
ভালো। ভাইয়া কিছু বলে না।
বলো বলো।
ধন্যবাদ সবাইকে।
না, তোমার জিজ্ঞাসা করতে তোমার ফিলিংস কেমন?
ফিলিং কেমন? পাতিল ভেঙে কেমন লাগলো?
যদিও আমরা ফার্স্ট, সেকেন্ড কিংবা থার্ড হইনি, কিন্তু আমাদের সকলের কাছে অংশগ্রহণ করাটাই বড় ব্যাপার ছিল এবং আজকের দিনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো কেটেছিল। তারপর আমরা আমাদের karate রুলস অনুযায়ী সিনিয়র সেনপাই এবং সেন্সিকে সম্মান প্রদর্শন করার মাধ্যমে বড়দের প্রতি সম্মান এবং ছোটদের প্রতি ভালোবাসা প্রকাশ করে সেদিনের মতো 16 ডিসেম্বরের প্রোগ্রাম সেখানেই শেষ করি। দেন তুবা খালার দয়ায় একটি আইসক্রিম খাই। তারপর আইসক্রিম খেতে খেতে খুশি মনে বাড়ি ফিরে যাই।